হাই, আমি Rimi. আর তোমরা কেমন আছো? আমি খুব একটা ভালো নেই, কারণ আমার শরীরটা একটু খারাপ আছে, আমার গলাটা শুনে বুঝতে পারছো। আর বেশ অনেক দিন ধরে আমার ভয়েসে কোনো রকম কোনো ভিডিও না আসার একটাই কারণ, বাট তাও আমি আজকে একটা ভয়েসে ভিডিও দিলাম, কারণ আমাকে রিকোয়েস্ট করা হয়েছে। Thank you তার জন্য যে আমার ভয়েসটা তোমাদের ভালো লাগে। বাট আমার সব কিছুই একটু গন্ডগোল চলছে এক্ষুনি, তারপর সামনে পরীক্ষা, তাই ভিডিওতে অনেকটা টাইম না আমি দিতে পারছি না। বাট তাও যেটুকুনি করছি প্রচণ্ড ভালো লাগে ভিডিও করতে, তার জন্য। আর আমার বাড়িতে বলতে গেলে আমার মায়েরও শরীরটা একটু খারাপ, তো সব কিছু মিলিয়ে একটু তো গন্ডগোল চলছে, নাহলে আমার এতটা দিন হয়ে গেল ঠিকঠাক ভিডিও আসছে না। যাই হোক, বাকি কথা অন্য একটা ভিডিওতে বলবো।